দর্শক একটা পাথর চিলা নর কবুতর মাশাআল্লাহ, একবারে পাথর চোখের কবুতর মাশাআল্লাহ। চার পাঁচ ঘন্টা প্লাস আর উড়াইতে পারবেন নটটারে আপনারা। পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন এটা রানিং উড়ানো কবুতর দর্শক। এই যে দেখেন বুকে রং দেওয়া আছে, বর্তমানে রানিং ফ্লাই করা কবুতর। এবং শেপটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর, একবারে ফ্রেশ। এবং আপনারা এই যে চোখ দেখেন, চোখে একটা দানা পাবেন না দর্শক, একদম পাথর চোখ, যেটা কাজলা গিয়ারের চিলা, অরিজিনাল পাথর চোখের কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন নটটা খুব সুন্দর একটা চঞ্চল কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন বুকের নিচে দেখেন একবার ফ্রেশ কবুতর, কাজলা গিয়ারের একবার পাথর চোখের চিলা নর কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা নিতে পারেন। এগুলো দিয়ে দর্শক যেমন সারাসারি এরকম ফ্লাইং সব দিকে দর্শক বাচ্চা করতে পারবেন ইনশাআল্লাহ। নটটা দর্শক দাম চাইলে এক হাজার টাকা, নটটা পড়বে দর্শক নয়শো টাকা মাশাআল্লাহ। এই দেখেন বর্তমানে কিন্তু দর্শক এই চিলা কবুতরগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই যে দেখেন দর্শক, এটা রোদে ধরলে আপনারা চোখের ময়লা একবারে শুয়ের মতো হয়ে যাবে দর্শক। এই যে দেখেন।